হচ্ছে আমরা একটা ভালো কাজের মিশন নিয়েছিলাম, তোমাদের বলেছিলাম, তোমাদের সকল শিক্ষকরা তোমাদের বলেছিল আমাদের প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের একটা করে খাতা তৈরি করতে হবে, নোট খাতা, তাই না? আমরা কি বাজারের গাইড, আমরা নিজেরা গাইড তৈরি করি, আমরা বাজারের গাইড পড়ি না, আমরা নিজেরা গাইড তৈরি করি। সেই ধারাবাহিকতা তোমরা সকলে তোমাদের নোট খাতা তৈরি করেছো, এই জন্য আমি খুশি হয়ে আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে ছোট্ট উপহার তুলে দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে শুরু রাখো না সবাই, ভালো কাজের পুরস্কার এটা, তোমরা যে ভালো কাজ করেছো এটা তার পুরস্কার, ঠিক আছে? এরকম সবসময় ভালো কাজ করবা, শিক্ষকদের কথা শুনবা, আব্বু আম্মুর কথা শুনলে তোমরা জীবনে অনেক বড় হতে পারবা, ভালো মানুষ হতে পারবা। আমাদের লক্ষ্য তোমাদেরকে অনেক ভালো মানুষ করা, আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। তোমরা ভালো মানুষ হবে, বড় হয়ে ভালো মানুষ হবে, শিক্ষকদের কথা শুনবে, বাবা মাদের কথা শুনবে, আর হচ্ছে বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, ঠিক আছে? আর শিক্ষকরা যেটা বলবে, এই যে তোমরা নোট তৈরি করেছো, তোমরা যে বাজারে গাইড করো না, নিজেরা নোট তৈরি করেছো, এই জন্য আমি অনেক হ্যাপি, তোমাদের প্রতি আমি অনেক খুশি। তোমাদের
স্যার আমার ব্লু কালার দিবে না, আমি ইয়েলো কালার পছন্দ করি।
তারপর হচ্ছে তোমাদের এটা, তোমাদের যে গিফট দেওয়া হলো, তোমরা ধারাবাহিকভাবে সবসময় যতদিন পড়বে ততদিনই তোমরা মূল বইটা, আমরা যে মূল বইটা পড়ি, আমরা তোমাদের সকলে আমরা মূল বই থেকে তোমাদের এই নোট তৈরি করা হয়েছে, তাই না? নোট তৈরি করেছে কোথা থেকে তোমরা? তোমাদের মূল বইতে কোথা থেকে নোট তৈরি করা হয়েছে? কোথা থেকে? মূল বই পড়ে তোমরা নোট তৈরি করেছো। এটা এইভাবে অব্যাহত রাখবা, তাহলে তোমাদেরকে আরো সামনে আরো ভালো ভালো পুরস্কার দিব। তাহলে আমাদের একটাই স্লোগান, সেটা হচ্ছে কি, সবাই একসাথে আমরা সবাই একসাথে বলো, আমরা
আমরা বাজারের গাইড পড়ি না, আমরা নিজেরা গাইড তৈরি করি।
আমরা বাজার, আমার সঙ্গে একবার বলো, আমরা বাজারে গাইড পড়ি না, আমরা নিজেরা গাইড তৈরি করি।
তৈরি করি।
Okay, thank you, best of luck. সবাই যায় যার যার। উনি ওই যে অনেক সুন্দর গুড বয়, সেও খাতা তৈরি করেছে, তাকেও একটা গিফট দিচ্ছি। দেখো, সেও নোট খাতা তৈরি করেছে। ধন্যবাদ উনি, অনেক বড় হওয়া, অনেক ভালো মানুষ হবে।